বেশ অনেক দিন ধরেই ভাবছিলাম যে দুজনে মিলে কোথাও ঘুরে আসি, সেই জন্য কিন্তু অনেক দিন ধরে প্ল্যান করছিলাম, আর আজকে সেই প্ল্যানটা সাকসেস হলো। তো পিন্টুদা আমাদের বাড়িতে এসেছিলো, সেই জন্য পিন্টুদাকেও অ্যাড করে নিলাম। তিনজনে মিলে কিন্তু একটু ঘুরতে গেলাম পেটুকে। আর পেটুকে কিন্তু যাওয়ার পরেই এত সুন্দর একটা আইটেম পেয়েছিলাম যে আইটেমটা খেতে ভীষণ ভালো লাগছিল। এই আইটেমটা খেতেই কিন্তু আমরা আজকে এসেছিলাম, কারণ অনেক দিন পর রাতে ডিনার করতে এসেছি আজকে। প্রায় অনেক দিন হয়ে গেল, প্রায় ধরে রাখো 2-3 মাস পর আমরা রাতে ডিনার করতে এসেছি। মানে বাইরে ডিনার করে একটা আলাদাই মজা, এরকম একটা ব্যাপার। আর বিশ্বাস করো বন্ধুরা, এই রাতের বেলা রূপনারায়ণ নদীটা এত সুন্দর লাগে, জাস্ট ওয়াও লাগে কিন্তু। এখানে কিন্তু অনেক কাপলরা এসে বসে অনেক গল্প টল্প করে, বাট আমাদের কিন্তু সেরকম সময়ই হয় না, কারণ আমাদের প্রোগ্রাম থাকে, প্রোগ্রাম টু বাড়ি আর বাড়ি টু প্রোগ্রাম, এটাই করতে থাকি সবসময়। তো যাই হোক, আমি আর মিঠি আর পিন্টুদা আমরা তিনজনে মিলে চলে এলাম পেটুকে। পেটুকের সত্যিকারের আইটেমটা এত সুন্দর ছিল। আজকে কিন্তু আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন পকোড়া। এই পকোড়াটা কিন্তু ভীষণ ভালো ছিল, মেয়োনিজে একদম ভরপুর ছিল, ডিমে ভরপুর ছিল, আর ভেতরে চিকেনে পুরো ঠাসা ছিল। দেন তিনজনে মিলে কিন্তু এক প্লেট পকোড়া খেয়ে সত্যি পেটটা এতটাই ভরে গেছিলো যে আমরা প্যান ফ্রাই মোমোটা যে অর্ডার দিয়ে দিয়েছিলাম সেটা কিন্তু ভুলেই গেছিলাম। এক প্লেট পকোড়া সত্যি অনেকটা পেট ভর্তি করে দিয়েছিল, কারণ এই পকোড়ার মধ্যে এত টেস্টি একটা পকোড়া, এর মধ্যে যদি গ্রিন চিলি সস থাকে, ও হো গাইজ, একদম পেট পুরো মন পুরো ভরে যাবে। কিছু মানুষ আমার দিকে একটা কমেন্টই করে যে তোমরা সবসময় প্রোগ্রাম করো আর খাওয়া দাওয়া করো, বাড়ি এনজয় করো, এইটাই কি তোমাদের জীবন? একদম, এটাই আমাদের জীবন। আমরা কিন্তু মিথ্যে কথাকে একদম সহ্য করতে পারি না। যারা মিথ্যে কথা বলে তাদের সাথে সম্পর্ক আমরা কোনোদিনই রাখতে চাই না। সত্যি কথা বলে যদি নিজের পায়ে নিজেই কুড়োল মারা হয় সেটা ঠিক আছে, কিন্তু মিথ্যে কথা বলে নিজের পায়ে নিজেকে কুড়োল মারাটা একদম কিন্তু উচিত নয়। আমি যেটা মনে করি, আমি বাঁচলে সত্যি কথাই বলবো আর মরলে সত্যি কথাই বলবো, মিথ্যের আশ্রয় কোনোদিন কিন্তু নেব না। যাই হোক বন্ধুরা, আমরা পকোড়া খাওয়া কমপ্লিটের পর আমরা কিন্তু প্যান ফ্রাই মোমো 3 প্লেট অর্ডার দিয়েছিলাম। সত্যি এই প্যান ফ্রাই মোমোটা কিন্তু দারুণ টেস্ট ছিল। আমরা গত 2 মাস হয়েছে, গত 2 মাস আগে কিন্তু আমরা প্যান ফ্রাই মোমোটা খেয়ে গেছিলাম। দেন আবার আজকে এসেছি খেতে। সত্যি এখানে প্যান ফ্রাই মোমো কিন্তু আমরা লাভার। এমনি মোমোর থেকে প্যান ফ্রাই মোমোটা তোমরা একবার বন্ধুরা ট্রাই করে যেও। কোলাঘাটে যারা আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু পেটুকে এসে প্যান ফ্রাই মোমোটা ট্রাই করতে পারো, দারুণ কিন্তু। লাস্টে কিন্তু আমরা কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম, মশালা কোল্ড ড্রিঙ্কস, যেটা খেতে কিন্তু দুর্দান্ত ছিল। যাই হোক, আজকের ট্রিপটা কিন্তু আমার তরফ থেকেই ছিল। দেন পিন্টুদা কিন্তু পকোড়াটা খাইয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও। টাটা।